নোটের যে টাকাটি আছে সেই টাকার মানে কীভাবে দেখব যে ডিমান্ড নোটে আসছে কিনা, সেই জিনিসটি কীভাবে দেখব, সেটি হচ্ছে এখান থেকে যে লগইন অপশনটি আছে সেই লগইন অপশনে প্রথম আসছে ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখানে যেই জিনিসটা হচ্ছে সেটি হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। সর্বপ্রথম পাস মিটার আবেদনের পর যেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে সেটি সংগ্রহ করে রাখতে হবে। তারপর হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি লগ ইন করবো। লগ ইন করার পর আমি দেখব যে আমার ডিমান্ড নোটের কোনো মেসেজ আসছে কিনা। এখানে ঢোকার প্রবেশ করার পর নতুন সংযোগের আবেদন, নতুন সংযোগের আবেদন প্লাস নিচে হচ্ছে tracking number, demand note issue, এখানে লেখা আছে যেহেতু এই ইয়ের মাধ্যমে ডিমান্ড নোট ইস্যু করা হয়েছে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি নিচের দিকে সাইডে টান দেব, আবেদনকারীর নাম, মোবাইল নম্বর, ট্যারিফ, আবেদনকৃত লোড কিলোওয়াট, তারপর হচ্ছে অবস্থা, অবস্থার মধ্যে লেখা আছে ডিমান্ড নোট ইস্যু। তো ডিমান্ড নোট ইস্যু আমি পাবো কোন জায়গায়, যে পাইতে হলে সেটা করতে হবে আমাদের এখানে যে এডিট যে অপশনটি আছে এডিটের মাধ্যমে আমরা ক্লিক করব। কলম যে কলমটি আছে সেই কলমে ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে লোড হওয়ার জন্য। এখান থেকে দেখেন ডিমান্ড নোট ইস্যু করা হয়েছে, ডিমান্ড নোট এখানে আমি টাচ করব। উপরে আবেদন ফি দেওয়া হলো, এখানে যে ডিমান্ড নোটের যেই মেসেজটি আছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে যে জিনিসটা আছে গ্রাহকের ডিমান্ড নোট পিবিএস কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 1, ঠিক আছে, বিল নাম্বার এখানে দেওয়া আছে 66 plus PBS office Nawabpur subzonal office, ঠিক আছে। ট্র্যাকিং নম্বর হচ্ছে এটা হচ্ছে আমাদের ট্র্যাকিং নাম্বার যে মিটার আবেদন করেছিলাম। আর গ্রাহকের মোবাইল নাম্বার হচ্ছে যে 98 যেটি আছে সেটি, ঠিক আছে, 1 কিলোওয়াট লোড প্রিপেড মিটার। তো এখান থেকে আমাদের মেন প্রয়োজন হবে আমাদের হচ্ছে এখানে যে বিল নম্বর যেটি আছে সেটি হচ্ছে আমার ডিমান্ড নোটের বিল নং প্লাস হচ্ছে আমাদের এখান থেকে কোন খাতে কয় টাকা জমা দিতে হবে সেই জিনিসটি। তো এটি অনলাইনের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে এই রিসিপ্টটি যদি ডাউনলোড করা হয়, ডাউনলোড করে তারপরে দেখা গেছে ইয়ের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে জমা দেওয়া যাবে, অথবা যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা রকেটের মাধ্যমে জমা দিতে পারবেন। তো রকেটের মাধ্যমে কীভাবে জমা দিতে হয় সেই ভিডিওটি কিন্তু আমি অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করব। নতুন ভিডিও যেহেতু বা নতুন ওয়েবসাইট যেহেতু লঞ্চ করা হয়েছে পল্লী বিদ্যুতের, তো এখন তো পল্লী বিদ্যুৎ নাম নেই, এখন বিআরবি লেখা, বিআরবি চলে আসছে। কারণ মেন কথা হচ্ছে আগে যে পল্লী বিদ্যুৎ ছিল এখানে পল্লী বিদ্যুৎ নাই, পিবিএস অফিস লেখা এখন বর্তমানে। আগে ছিল পল্লী বিদ্যুৎ লেখা, এখন বর্তমানে হচ্ছে বিআরবি লেখা, কারণ পল্লী বিদ্যুতের নাম চেঞ্জ করা হয়েছে। তো এই যেই জামানতের যে টাকাটি আছে সেই টাকাটি কীভাবে জমা দিতে হয় সেটি আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে যেটি স্ক্রিনশট মেরে নেব, অথবা যে কোনো কাগজের মাধ্যমে আমরা আমাদের যেই বিল নম্বরটি দেওয়া আছে সেই বিল নম্বরটি আমরা লিখে নেব। তো লিখে নেওয়ার পর এখানে টাকার অ্যামাউন্ট কত টাকা, যখন এখানে কিন্তু লেখা আছে আপনার যে আবাসিক হারে হচ্ছে 530 টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে 1 কিলোওয়াটের ক্ষেত্রে। যদি আপনার 2 কিলোওয়াট হয় তাহলে 2 কিলোওয়াটের হারে কিন্তু 2 কিলোওয়াটের 1148 টাকা জামানত আসবে। তো এখান থেকে আমরা যে ট্র্যাকিং নাম্বারটি লিখে নেব এবং বিল নম্বর হচ্ছে 30, মানে যেই বিল নাম্বারটি আছে সেই বিল নাম্বারটি আমাদের প্রয়োজন হবে, প্লাস হচ্ছে আমাদের হিসাব ট্র্যাকিং নম্বর, এখানে যে মানে হিসাবে যে ট্র্যাকিং নম্বর যেটা সেটি দিতে হবে। আর যে গ্রাহকের যে নাম্বারটি সেই নাম্বারটি কিন্তু আদার্সের মাধ্যমে গ্রাহকের যে নাম্বারটি এখানে শো করতেছে সেই নাম্বারটি দিতে হবে। তারপর কিন্তু টাচ করার পর আমাদের সম্পূর্ণ বিলটি দেখাবে কত টাকা, ওইখান থেকে আমরা রকেটের মাধ্যমে পে করতে পারবো। তো কীভাবে পে করবো সেটি কিন্তু দেখার জন্য পরবর্তী ভিডিওতে চেষ্টা করবেন থাকার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। BD ELECTRIC WORK YouTube চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান সেন্টারের মিস্ত্রি জহির ভাই। আপনারা দেখছেন BD ELECTRIC WORK YouTube চ্যানেলের পল্লী বিদ্যুতের ডিমান্ড নোট দেখার যে সিস্টেমটি, সেই সিস্টেমটি দেখানোর জন্য চেষ্টা করেছি। সেটি হচ্ছে বিআরবি, বর্তমানে বিআরবির যেই মিটারের নতুন সংযোগের যে আবেদন সেটি ডিমান্ড নোট কীভাবে দেখা হলো সেটি দেখানোর জন্য চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।